আসসালামু আলাইকুম। এনসিপি এই মুহূর্তে একটি আলোচিত শব্দের নাম, কারণ তারাই হচ্ছে এনসিপির নেতৃত্বে আছেন যারা দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের মাধ্যমে দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। আমরা দেখেছি এই দীর্ঘ পনেরো বছরে বিএনপি, জামাত যুগপৎ আন্দোলন করেছে এবং বাম দলগুলো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছে অনেকেই, তারপরও কিন্তু আওয়ামী লীগ সরকারের কোন রকম ক্ষতি সাধন তারা করতে পারেনি। কিন্তু এনসিপি গঠন হওয়ার আগে যে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তাদের সমন্বয়ে পরবর্তী সময়ে এনসিপি গঠন করা হয়। জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কের দায়িত্বে আছেন নাহিদ ইসলাম, এছাড়া মূল নেতৃত্বে আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। যখনই দলটা গঠন করা হয়, জনগণের প্রত্যাশা ছিল দলের কাছে অনেক কিছু, যেহেতু তারা এত বড় একটি আন্দোলন সফল কাম ঘটিয়েছে। দল গঠনের পরে জাতি কি পেল না পেল সেদিকে আমরা যাব না, কিন্তু এর আগে আমরা যে বিষয়টা বলবো যে দল গঠনের পরেই এনসিপি পক্ষ থেকে তাদের প্রতীক বরাদ্দ নিয়ে একটা প্রস্তাব এসছে। তারা চেয়েছে জাতীয় ফুল শাপলাকে তারা দলীয় প্রতীক করতে, এবং সে বিষয়ে ইসি বরাবর তারা আবেদন করেছে। প্রথমে তারা নিবন্ধন আবেদন করেছে। নিবন্ধনের প্রথম ধাপে তারা কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। পুনরায় নির্বাচন কমিশন থেকে তাদেরকে চিঠি প্রদান করা হয়েছে। এরপরে সকল কার্যক্রম এবং কাগজপত্র ঠিকঠাক করে তারা পুনরায় যখন নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য আবেদন করেছে, তখন কয়েকটি দলকে নির্বাচন কমিশন চূড়ান্তভাবে তালিকাভুক্ত করেছে এবং যে কোনো সময় তাদের নিবন্ধন হয়েছে বলে নির্বাচন কমিশন থেকে ঘোষণা প্রদান করা হবে। এখন আমরা যতটুকু জানতে পেরেছি, এনসিপি সেই নির্ধারিত নিবন্ধন পাওয়া দলগুলোর মধ্যে রয়েছে। এখন যেহেতু নিবন্ধন পেয়ে যাচ্ছে, তাদের তো আসলে দলীয় প্রতীক একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। এখন দলীয় প্রতীকের ব্যাপারে শাপলা যে চেয়েছে সে বিষয়ে তারা কি আসলে শাপলা প্রতীক পাচ্ছে? আমরা দেখি যে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব আক্তার আহমেদ তিনি জানিয়েছেন যে নির্বাচন কমিশনের আগামী নির্বাচনের জন্য একশো পনেরোটির মতো মার্কা চূড়ান্ত তালিকা রয়েছে। অর্থাৎ এই প্রতীকগুলোর মধ্য থেকে নির্বাচন কমিশন বিভিন্ন দলকে প্রতীক বরাদ্দ করবেন। এখন প্রশ্ন হলো, এই একশো পনেরোটি প্রতীকের মধ্যে কি শাপলা আছে নাকি নেই? আমরা সেটা একটু দেখব বিশ্লেষণের মাধ্যমেই। তার আগে যে জিনিসটা দেখতে চাই যে নির্বাচন কমিশনে বারংবার এনসিপির পক্ষ থেকে যোগাযোগ করে চিঠি দিয়ে জানানো হয়েছে শাপলা প্রতীক বরাদ্দের বিষয়টিকে। আমরা দেখলাম কি, গতকাল সোমবার এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে দেখা করেছেন এবং সেখানে তিনি লিখিতভাবে জানিয়েছেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে যেন শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া হয়। সাক্ষাৎ পরবর্তী সময়ে তিনি আবার গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। গণমাধ্যমেও তিনি একই কথা বলেছেন, শাপলা কি সাদা হবে না লাল হবে সেটি প্রশ্ন নয়, শাপলা প্রতীকটাই হচ্ছে তাদের কাছে মূল প্রশ্ন এবং এ বিষয়ে তারা শতভাগ আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছেন যেন এই প্রতীক নির্বাচন কমিশনের পক্ষ থেকে বরাদ্দ দেওয়া হয় এবং এই প্রতীকের ব্যাপারে তাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। এবং তিনি একটি বিষয় পরিষ্কার করেছেন যে তিনি বলেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি সংবাদ মাধ্যমের সামনে, শাপলা প্রতীক যেন এনসিপি না পায় সেজন্য বিভিন্ন মহল থেকে দেন দরবার চলছে যেন তাদেরকে এই ষড়যন্ত্রের মধ্যে না ফেলে নির্বাচন কমিশন যেন শাপলা প্রতীকটা সঠিকভাবে তাদেরকে বরাদ্দ দেয়, সে দাবিও তার ছিল। এখন আমরা দেখি যে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ যে কথা বলেছেন সেটা যদি আমরা বিশ্লেষণ করি, সেটা দেখতে পাই যে আসন্ন ত্রয়োদশ নির্বাচনের জন্য যে একশো পনেরোটি প্রতীক চূড়ান্ত তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে সেই তালিকার মধ্যে শাপলা প্রতীক নেই। এবং নিয়ম হচ্ছে যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন যে সকল প্রতীক চূড়ান্ত করবে সেই প্রতীক থেকেই বিভিন্ন দলকে প্রতীক বরাদ্দ প্রদান করা হবে। এখন একশো পনেরোটা প্রতীকের মধ্যে যদি শাপলা প্রতীক নাই থাকবে তাহলে বরাদ্দের প্রশ্ন আসবে কিভাবে? তার মানে কি এনসিপি তাহলে তাদের আবেদন অনুযায়ী শাপলা প্রতীক পাচ্ছে না? আমরা আরেকটু বিশ্লেষণ করব। আজকে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ গণমাধ্যমের সঙ্গে বিভিন্ন বিষয়ে আসন্ন নির্বাচন সম্পর্কে খোলামেলা আলাপ করেন এবং তিনি পরিষ্কার বলেন যে আমরা নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী কাজ করতে বাধ্য, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং প্রতীকের ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি এই বিষয়টি বলেছেন যে শাপলা প্রতীক এখানে একশো পনেরোটি প্রতীকের মধ্যে নেই, সুতরাং এটা বরাদ্দ দেওয়ার কোনো সুযোগ নেই।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এনসিপি আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শাপলা প্রতীক বরাদ্দ পাওয়ার সম্ভাবনা ক্ষীণ।